পুরুষের বাহাদুরির উৎস কি? পুরুষত্ব। নাইলে আপনার প্রথম রাত্রেই তো ভেঙে যেত যদি পুরুষত্ব না থাকতো। মনে হয় বোঝেন নাই। নারীর বাহাদুরির উৎস নারীত্ব। নারীত্ব যদি না থাকে, ওরে পাশে শোয়ায় কে? আর ওর জন্য প্রবাসে যায় খাটে কে? টাকাওয়ালার বাহাদুরির উৎস কি? টাকা। টাকা না থাকলে ওর দিকে তাকায় কে? মনে হয় বোঝেন নাই। এরকম প্রত্যেক জিনিসের বাহাদুরির একটা উৎস আছে। যুবকের বাহাদুরির উৎস যৌবন। আল্লাহ যদি স্বাধীনতা না দিতেন, যেমন খুশি তেমন চলার, তাহলে ও যৌবন ব্যবহার করবে আল্লাহর, বাহাদুরি দেখাবে আল্লাহর যৌবন দিয়া, আর উদযাপিত করবে 14 তারিখ। এটা পসিবল ছিল না। আস্তে আস্তে শোনো, কাজে দিবে। নাইলে এটাও সত্য, আল্লাহর ঘোষণা, কাম মিন শাব সাবাকাকা ইলাল মাউত। কত যুবককে আমরা যৌবন সহ কবরে শোয়ায় দিছি। বেশি তাফালিং দেখাইবা, তোমারও শোয়ায় দিব। কোন কোর্টে কেস নিবে না, কোন থানাওয়ালা এন্ট্রি করবে না। এটাই চির সত্য, এটাই আল্লাহ বুঝাইতে চাইতেছে। এই জন্য ভালো মতে বোঝো, চিল্লান না দিয়া। যুবককে আল্লাহ যৌবন দিলেন, ইচ্ছা যেমন খুশি তেমন চলার যদি স্বাধীনতা না দিতেন, পুরুষকে পুরুষত্ব দিলেন, নারীকে নারীত্ব দিলেন। প্রত্যেক ব্যক্তির, আপনার ব্যক্তিত্বের বিকাশ কি বলেন তো? ব্যক্তিত্বের বিকাশ কি? ব্যক্তিত্বের আসল জিনিসটা কি? ব্যক্তিত্বের আসল জিনিসটা হলো এই দেহ। দেহ না থাকলে আপনার ব্যক্তিত্ব হইতো কোত্থেকে? দেহটা কে দিছে? ব্যক্তিত্বের আসল জিনিস হলো দেহ, ওটাই তো আল্লাহর দেওয়া। এই জন্যই তো আল্লাহ মাঝে মাঝে কিছু মানুষকে ধনী দেয়। আমা আতাইতুকা আইনানি তানজুরু বিহা, আমি কি দুটা চক্ষু দেই নাই যেটা দিয়ে তুমি দেখো?
আমা আতাইতুকা উযুনানি তাসমাউ বিহা, দুটা কান কি দেই নাই যেটা দিয়ে তুমি শোনো? আমা আতাইতুকা লিসানান তানতিকু বিহি, বাকশক্তি কি আমি দেই নাই যেটা দিয়ে তুমি বলো? আমা আতাইতুকা আকলান তুমাইয়িজু বিহি, আমি কি আকল দেই নাই যেটা দিয়ে তুমি ভালো মন্দ বোঝো? আমা আতাইতুকা কলবান তাতাফাক্কারু বিহি, আমি কি দিল দেই নাই যেটা দিয়ে তুমি চিন্তার বোঝা উঠাও? আমা আতাইতুকা ইয়াদানি তাবতিশু বিহা, দুটা হাত কি দেই নাই যেটা দিয়ে ধরো আর কর্ম করো? আমা আতাইতুকা রিজলানি তামশি বিহা, দুটা পাও কি দেই নাই যেটা দিয়ে তুমি চলো? কুনতা সগীরা, তুমি বড় ছোট ছিলে, ফাকাব্বারতুক, আমি তোমাকে বড় করলাম। কুনতা যাঈফা, তুমি বড় দুর্বল ছিলে, ফাকাওয়াইতুক, আমি তোমাকে সুঠামত্ব দিলাম। কুনতা জাহিলা, তুমি মার পেটের থেকে অজ্ঞ আসছিলে, ফাআল্লামতুক, আমি তোমাকে শিক্ষা দিলাম। কুনতা মিসকিনা, তুমি বিলকুল মার পেটের থেকে নিঃস্ব ছিলে, ফাআগনাইতুক, আমি তোমাকে স্বয়ং সম্পূর্ণ করলাম। ফাইলা আইন, বলো না কোথায় চললে? হাল ওয়াজাদতা আজওয়াদা মিন্নি, আমার চেয়ে তোমাকে বেশি কেউ দিছে? বলেন।